তাই আমার রেফারেল কোড ব্যবহার করলে আপনার রিডট পে ভিসা কার্ডে $5 ডিপোজিট হয়ে যাবে, যে $5 আপনার কার্ডে যোগ হবে, যা দিয়ে আপনি স্টার কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের কাছে একটা প্রশ্ন ইদানিং আসতেছে যে পাসপোর্ট ছাড়া কিভাবে আমরা স্টার সেন্ডার হতে পারি, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশ থেকে ব্যাংকিং চ্যানেলে যদি আপনি স্টার সেন্ডার হতে চান তাহলে আপনাকে পাসপোর্ট থাকতে হবে অবশ্যই। তা সেক্ষেত্রে ব্যাংকিং চ্যানেলের বাইরে আপনি অনলাইনের মাধ্যমে আপনি স্টার সেন্ডার হতে পারেন। অনলাইনে ডলার কিনতে হবে সেক্ষেত্রে। আর এক্ষেত্রে বিশ্বে বর্তমানে সবচেয়ে গ্রহণযোগ্য যে ভিসা কার্ড বা অনলাইন মাস্টার কার্ডটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে রিডট পে।
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং রেফার কোড দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড দিয়ে রেফার কোড ব্যবহার করবেন, $5 বোনাস পাবেন।
তো অনলাইন থেকে ভিসা কার্ড কিনলে আপনাকে একটা ভিসা কার্ডের নাম্বার দিবে, 16 ডিজিটের একটা নাম্বার পাবেন, যেটা আপনি ফেসবুক স্টার সেন্টার আপনি যখন ফেসবুকে স্টার কিনতে যাবেন দেখবেন ওখানে 16 ডিজিটের একটা কার্ড নাম্বার চাবেন। তারপরে ওখানে কার্ডের ভ্যালিডিটি ডেট চাবে আর কি, কার্ডের যে ভ্যালিড ডেটটা সেই ডেট চাবে, সেটাও আপনি পাবেন অনলাইন কার্ড কিনলে। তারপরে সিপিপি একটা নাম্বার থাকে সিকিউরিটির জন্য, সিপিপি নাম্বার 3 ডিজিটের, সেটাও আপনি এই অনলাইন কার্ডের ভিতরে পাবেন। তো এই অনলাইন কার্ড কিনতে গেলে আপনাকে রিডট পেতে একটা অ্যাকাউন্ট করতে হবে। আর রিডট পেতে অ্যাকাউন্ট করতে আপনি একটা ইমেল অ্যাড্রেস লাগবে, রানিং ইমেল অ্যাড্রেস, চালু যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেলে আপনার ভেরিফিকেশন কোড যাবে, তাই ইমেল অ্যাড্রেসটা রানিং থাকতে হবে, একটা ইমেল অ্যাড্রেস লাগবে। তারপর আপনি একটা পাসওয়ার্ড সেট করবেন। এর সাথে আপনার দরকার হবে এনআইডি কার্ড, আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে সেই মূল কপিটা আপনি যখন এই রিডট পেতে অ্যাকাউন্ট করবেন, এনআইডি কার্ডের মূল কপিটা আপনার কাছে রাখবেন, ওইটার স্ক্যান করে আপনাকে ওখানে দিতে হবে বা ছবি তুলে ক্যামেরার মাধ্যমে, মোবাইলের ক্যামেরা দিয়ে। তো ওখানে আপনি সবগুলো পূরণ করার পরে আপনি এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন, আপনার নিজের ছবি ভেরিফিকেশন করবে আপনি যখন রিডট পে অ্যাপস দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। এভাবে আপনি রিডট পে অ্যাকাউন্ট করলে ওখানে আপনাকে একটা ভিসা কার্ড দেবে। এবার আসি, এই ভিসা কার্ডটা কিন্তু আপনাকে কিনতে হবে। রিডট পে অ্যাকাউন্ট থেকে ভিসা কার্ড কিনতে আপনার $10 রাখতে হবে। এই অপশনটা ওখানে অটো আসবে, আপনি কিভাবে রিডট পেতে ডলার এন্ডোর্স করবেন। সেজন্য আপনাকে আর একটা অ্যাকাউন্ট করতে হবে বাইন্যান্স। বাইন্যান্স নামে একটা অ্যাপস আছে, বাইন্যান্স অ্যাপসে থেকে আপনি ডলার রিডট পেতে আনতে পারবেন। সেক্ষেত্রে বাইন্যান্সে একটা আপনার অ্যাকাউন্ট করতে হবে। পুরো প্রক্রিয়াটা আপনার কাছে জটিল মনে হতে পারে, কিন্তু আপনি খুব ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় যদি এক ধাপে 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 আগান, প্রতিটা ধাপ এগিয়ে যান, একটা সময় আপনার ওকে হয়ে যাবে। যেহেতু আমাদের পাসপোর্ট নাই, ভিসা কার্ড নাই, আমরা স্টার সেন্টার হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে একটু ধৈর্য নিয়ে কাজগুলো সারতে হবে। আর জানেনই তো, একজন ফেসবুক ইউজারের, একজন কন্টেন্ট ক্রিয়েটারের স্টার সেন্ডার হওয়া একটা স্বপ্ন। তো এই স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে এই ধৈর্য নিয়ে এই কাজগুলো করতে হবে। ডলার ডিপোজিট করতে আপনার বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট করতে হবে। সমস্যা মনে হয় বাইন্যান্সে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে ইউটিউবে আপনি অনেক টিউটোরিয়াল পাবেন, একটা টিউটোরিয়াল দেখে নেবেন, তাহলে আরও সহজ হবে। তো যেটা করতে হবে, বাইন্যান্সে অ্যাকাউন্ট করার পরে বাইন্যান্স আপনি ডলার কিনতে হবে, যে বিকাশ, নগদ, রকেট টাকার দিয়ে আপনি যে যারা ডলার বিক্রি করে তাদের সাথে আপনার বাইন্যান্স অ্যাপস একটা লিঙ্ক করিয়ে দেবে, আপনি তাদের কাছ থেকে ডলার কিনবেন, আপনি বিকাশ থেকে পেমেন্ট করবেন বা রকেট বা নগদ থেকে পেমেন্ট করবেন। তো ওখানে ডলার কেনার পরে বাইন্যান্সে আপনি ডলারটা কেনার পরে ডলারটা আপনি রিডট পেতে ডিপোজিট করবেন। এটা ওটার সাথে অটো লিঙ্ক হয়ে যাবে। আপনি যখন আপনার মোবাইলে দুইটা অ্যাপস থাকবে, রিডট পে এবং বাইন্যান্স, অটো এটা হয়ে যাবে, আপনি চালু করলেই আপনি পেয়ে যাবেন। তা $10 আপনাকে বাইন্যান্সে কিনতে হবে। বাইন্যান্স থেকে রিডট পেতে $10 আনার পরে আপনার $10 লাগবে রিডট পেতে একটা কার্ড কিনতে। এক্ষেত্রে আর একটা সুবিধা হচ্ছে, যারা আমার এই ভিডিও দেখবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা রেফারেল কোড নাম্বার দিয়ে দেবো, রেফারেল লিঙ্ক দেবো। লিঙ্কে ক্লিক করলে আপনি রিডট পে অ্যাকাউন্টে খোলার জন্য লিঙ্ক পেয়ে যাবেন। এবং এখানে একটা কোড নাম্বার থাকবে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার কোড নাম্বার দেবো বা রিডট পে অ্যাকাউন্টের জন্য রেফারেল কোড। আমার রেফারেল কোড যদি আপনি ব্যবহার করেন রিডট পে অ্যাকাউন্টে, আমার রেফারেল কোডটা আবার একটু মনোযোগ দিয়ে শুনেন, আমার রেফারেল কোড যদি আপনি রিডট পে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে কার্ড ব্যবহার করেন, তাহলে আপনি $5 ফ্রি পাচ্ছেন। আপনি রিডট পেতে $5 পর্যন্ত আপনি ফ্রি পাবেন আমার রেফারেল কোড ব্যবহার করলে। চেষ্টা করবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে রেফারেল কোড থাকবে, এই কোড দিয়ে আপনি রিডট পে অ্যাকাউন্ট করবেন। তাহলে আপনার যে মাস্টার কার্ডটা বা ভিসা কার্ডটা আপনি পাচ্ছেন রিডট পেতে, যে কার্ড দিয়ে আপনি স্টার সেন্ডার হবেন, যে স্টার কিনবেন, সেই কার্ডে আপনার $5 ডিপোজিট হয়ে যাবে। তাই আমার রেফারেল কোড ব্যবহার করলে আপনার রিডট পে ভিসা কার্ডে $5 ডিপোজিট হয়ে যাবে, যে $5 আপনার কার্ডে যোগ হবে, যা দিয়ে আপনি স্টার কিনতে পারবেন। তো এই প্রসেসটা ধৈর্য নিয়ে আপনি কাজ করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন।
রিডট পে অ্যাকাউন্ট খোলার পরে অ্যাপ্রুভ হতে একটু সময় নেয়, সেক্ষেত্রে প্রোফাইলে ক্লিক করে অ্যাপ্রুভে দেখবেন সবুজ হয়েছে কিনা। যদি সবুজ হয় তারপরে আপনি কার্ড কিনে ব্যবহার করতে পারবেন।
আর এরপরও স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার, সেক্ষেত্রে আমার WhatsApp নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টস বক্সে পিনে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারেন। আমরা কম দামে স্টার বিক্রি করি এবং আমাদের সুবিধা হচ্ছে আমরা আগে টাকা নেই না, আপনি স্টার পাবেন তারপরে টাকা দেবেন। তাই এর ক্ষেত্রে নিশ্চিত থাকেন, কোনো প্রতারণার সুযোগ নেই বা প্রতারিত হবেন না। ধন্যবাদ।